এবার চ্যাম্পিয়ন ট্রফির ফাইনাল নিয়ে শোয়েব আখতার করলেন ভবিষ্যৎবাণী। চ্যাম্পিয়ন্স ট্রফির শুরু হতে আর মাত্র দশ দিন বাকি। ক্রিকেট প্রেমীদের মধ্যে রয়েছে বাড়তি উত্তেজনা। দলগুলোর শক্তি দুর্বলতা নিয়ে চলছে বিশ্লেষণ। কে সেমিফাইনালে উঠবে, কে ফাইনাল খেলবে, এসব নিয়ে চলছে ভবিষ্যৎবাণী। পাকিস্তানের কিংবদন্তি পেসার শোয়েব আখতার মনে করেন ফাইনালে মুখোমুখি হতে পারে চির প্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান। এছাড়া আফগানিস্তানকে সেমিফাইনালে দেখার সম্ভাবনা দেখছেন তিনি। তবে চতুর্থ সেমিফাইনালিস্ট হিসেবে কোন দল থাকবে তা উল্লেখ করেননি। অনেক আলোচনার পরে এবার হাইব্রিড মডেলে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হতে যাচ্ছে উনিশে ফেব্রুয়ারি। আয়োজক দেশ পাকিস্তান হলেও ভারতের ম্যাচগুলো হবে দুবাইয়ে। চ্যাম্পিয়ন্স ট্রফির এ গ্রুপে রয়েছে পাকিস্তান, ভারত, বাংলাদেশ ও নিউজিল্যান্ড। এর ফলে গ্রুপ পর্বেই ভারত পাকিস্তানের হাই ভোল্টেজ ম্যাচ দেখা যাবে, যা হবে তেইশে ফেব্রুয়ারি দুবাইয়ে। শোয়েবের বিশ্বাস পাকিস্তান সেই ম্যাচ জিতবে এবং ফাইনালেও ভারত পাকিস্তানের দেখা হতে পারে। তিনি বলেন, গ্রুপ পর্বে ভারত ও নিউজিল্যান্ডকে হারাতে পারলে পাকিস্তানের চ্যাম্পিয়ন হওয়ার অর্ধেক কাজটা হয়ে যাবে। তবে তার বক্তব্য অনুযায়ী বাংলাদেশকে তিনি বড় প্রতিপক্ষ হিসেবে দেখছেন না। চ্যাম্পিয়ন্স ট্রফির বি গ্রুপে রয়েছে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা ও আফগানিস্তান। কাগজে কলমে আফগানিস্তান পিছিয়ে থাকলেও শোয়েব আখতার মনে করেন তারা অঘটন ঘটাতে পারে। তার মতে আফগান ব্যাটসম্যানরা যদি ধারাবাহিকতা ধরে রাখতে পারে তাহলে তারা চমক দেখাতে পারবে। দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে আফগানিস্তান পাকিস্তান, ইংল্যান্ড ও শ্রীলঙ্কাকে হারিয়ে চমক দিয়েছিল। অস্ট্রেলিয়ার বিপক্ষেও জয়ের দোরগোড়ায় পৌঁছে গিয়েছিল। এছাড়া গত বছর টি টোয়েন্টি বিশ্বকাপেও সেমিফাইনালে উঠেছিল আফগানরা। শোয়েব আখতারের ভবিষ্যৎবাণী সত্যি হয় কিনা তা জানতে অপেক্ষা করতে হবে সাতই মার্চ পর্যন্ত, যখন অনুষ্ঠিত হবে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল। তো দর্শক, শোয়েব আখতারের ভবিষ্যৎবাণীর সাথে আপনারাও কি একমত তা জানিয়ে দিন comment করে।